প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি হচ্ছে নবম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট বইয়ের 275 পেজের 9 নম্বর অঙ্ক। এটি একটি ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা এই অঙ্কটি করার চেষ্টা করবা পরীক্ষার আগে। দেখো, অঙ্কটি হচ্ছে ভূমিতে খাড়াভাবে দণ্ডায়মান কোনো গাছের শীর্ষ বিন্দুতে ওই বিন্দু থেকে 68√3 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি। কয়ে বলছে গাছের উচ্চতা নির্ণয় করো। খ বলছে যদি গাছটির উচ্চতা উল্লেখিত দূরত্বের অর্ধেক হতো এবং গাছটি ধরে ভূমি থেকে x metre উঁচুতে ভেঙে গিয়ে দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ করে, তাহলে মাটি স্পর্শ করে, তাহলে এক্স এর মান কত? শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে আমরা এখন ক নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। আমাদের গাছটির উচ্চতা নির্ণয় করতে বলছি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গাছটি আমাদের তথ্য মতে আমরা চিত্রটি অঙ্কন করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের বলে অবনতি কোণের কথা বলে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবসময় মনে রাখবা, যদি তোমাদের অবনতি কোণের কথা বলে, কি বলে অবনতি কোণের কথা বলে, তাহলে সমকোণী ত্রিভুজ একটা আঁকি, এই যে এইদিকে এক্সট্রা একটা করে দেবা, এক্সট্রা একটা কি তোমরা এর সমান্তরাল করে একটা রেখা দিয়ে দিবা। এখন দেখো এখানে আছে যে অবনতি কোণের মান কত বলছিল কোশ্চেনে, 60 ডিগ্রি, 60 ডিগ্রি দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই কোণ আর এই কোণ হচ্ছে সমান, এটা বলে একান্তর কোণ। এ তাহলে এখানে হবে 60 ডিগ্রি, এটা হচ্ছে পরস্পর সমান। কেন একান্তর কোণ পরস্পর সমান আমরা জানি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা এ দিই, এখানে দিই বি, আবার এখানে দিই সি, এখানে দিলাম আমরা ডি। এই বিসি সমান্তরাল এডি এবং এসিতে তাদের ছেদক হওয়ায় এটা হচ্ছে একান্তর কোণ, যা একান্তর কোণ পরস্পর সমান। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আবার এই যে এখানে বলছে কি দেখো, গাছের শীর্ষবিন্দু ওই বিন্দু থেকে 68√3 মিটার, তার মানে এই যে অতিভুজের মান হচ্ছে 68√3। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তো গাছটার উচ্চতা বের করতে বলছে, আমাদের উচ্চতা হচ্ছে এখানে কি এবি, এই এবি এর মানটা আমরা বের করবো। শিক্ষার্থী বন্ধুরা আমরা দেবো এখানে কোণ ডিএসি সমান কোণ ACB equal 60 degree. শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো ধরি, আমরা দেবো ধরি গাছের কথা বলতে না শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে ওখানে দেবো গাছটির উচ্চতা, ধরি গাছটির উচ্চতা সমান সমান এবি মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, ত্রিভুজ ABCA, এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে মান যা আছে আমরা তাই দেবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এসি সমান সমান কত 68√3 মিটার। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা কোণ সি ইকুয়াল কি দেওয়া আছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি দেবো। আমরা বের করবো এবি এর মান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, যেহেতু আমরা এবি এর মানটা বের করবো, থিটা এটা হলো এই বাহুটার নাম হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি অতিভুজ। লম্ব অতিভুজ সংক্রান্ত আমরা এখানে কি সাইনের অ্যাপ্লাই করবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে সাইন কোণ 60 ডিগ্রি সমান সমান সাইন কোণ, এখানে দেখো কোণ থিটা বলতে এখানে থিটার মান হচ্ছে কত 60 ডিগ্রি, 60 ডিগ্রি দিলাম। সাইন থিটা সমান আমরা কি জানি শিক্ষার্থী বন্ধুরা? সাইন থিটা সমান আমরা জানি লম্ব ভাগ, লম্ব বলতে এখানে এবি, অতিভুজ বলতে এখানে 68 √3। সাইন 60-র মান হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা √3 ডিভাইডেড 2, এবি এর এবি এর রাখবো, এখানে দেখো 68 √3 √3। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এটার সাথে এটা গুণ করবো, দেখো এটা আর আড়ি গুণ, এদিক দিয়ে আর আড়ি গুণ, তার মানে টোয়াইস এ বি ইকুয়াল এখানে 68 √3 গুণন √3 বা এ বি, এ বি সমান সমান দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে দেখো 68 গুণন 3 ডিভাইডেড 2 সমান চিহ্ন। দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্যালকুলেটরে এটা হিসেব করে নেবা। দেখো এদের 2 দ্বারা যদি এটা আমরা কি করি শিক্ষার্থী বন্ধুরা ভাগ করি, তাহলে 68-র অর্ধেক কত 34, তাহলে 34 গুণন 3 দিয়ে দিলেই আমাদের কিন্তু হচ্ছে অ্যান্সার 34 গুণন 3 102। শিক্ষার্থী বন্ধুরা তার মানে এখানে হচ্ছে 102 মিটার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে দিয়ে দেবো নির্ণেয় গাছটির উচ্চতা 102 মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নম্বর করবো। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা খ নম্বর অঙ্কটি করব। দেখো খ নম্বর আমরা সেম ভাবে আঁকবো, শুধু জাস্ট এখানে আমাদের বলছিল কি সম্পূর্ণ কাজটার অর্ধেকের কথা বলছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এই যে আমরা দেখো চিত্রটা আমরা এঁকেই নেব, এই যে চিত্রটা আমরা এঁকে নিলাম। আর শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে কি ঝড়ে ভাঙার কথা বলছে, কিন্তু বিচ্ছিন্ন হয়নি, তাই না? তাহলে এই যে এখানে এইভাবে আমরা এইভাবে দিয়ে চিত্রটা এঁকিয়ে নেব। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা গাছটি ছিল এবি, এবি দিলাম এখানে, আবার এখানে একটা তোমরা যে কোনো বিন্দু দিতে পারো, এখানে তোমরা সি দাও আর এখানে তোমরা ও দাও, যে কোনো একটা বিন্দু এখানে দিতে পারো তোমরা শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এখানে আমরা যা করবো শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ এই যে সম্পূর্ণ এ আর বি এটা হচ্ছে 34 √3 হবে। কেন বলতো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু অর্ধেক বলছে 68 এর অর্ধেক, তাহলে কি গাছটির উচ্চতা এখন কি আমরা এখানে দিতে পারি গাছটির উচ্চতা এবি সমান সমান 68 √3 ডিভাইডেড 2, তার মানে এখানে আছে কত এই 34 √3। শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে এই মানটা এটা এই এবি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আবার থিটার কথা বলছে কি, এই যে এখানে থিটা এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন আবার বলছে কি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় ভাঙছে, তার মানে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে এক্স মিটার। তাহলে সম্পূর্ণটা দেখো শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ যদি আমাদের এখানে এই সম্পূর্ণটা হচ্ছে 34 √3, তাই না? তাহলে এখানে যদি আমরা এই সম্পূর্ণটাকে এইচ ধরি, সম্পূর্ণটাকে আমরা কি ধরতে পারবো শিক্ষার্থী বন্ধুরা এইচ ধরতে পারবো। তাহলে এইচ যদি ওটা হয় তাহলে দেখো তো এখানে এইটুক অংশ এইটুকের সমান, তাই না? আর এইটুক যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে কি 34 √3, আমরা এখানে দিতে পারবো 34 √3 মাইনাস এক্স। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমাদের এক্স এর মান বের করতে বলছে, তাহলে আমরা অনায়াসে এই থিটা যদি এটা হয়, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, ভূমি অতিভুজ সংক্রান্ত কি ফেলাইতে পারি আমরা শিক্ষার্থী বন্ধুরা, ভূমি অতিভুজ কস থিটা অ্যাপ্লাই করে আমরা এখানে অঙ্কটি করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা এখন দেবো আমরা দেখো ত্রিভুজ OCBA কোণ সি কোণ ও ইকুয়াল 60 degree, OB equal x metre, আবার ওসি ইকুয়াল 34 √3 মাইনাস এক্স মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু এটা বের করবো এক্স এর মান, তাহলে এখানে কস থিটা বলতে, সরি কস থিটা বলতে কস 60 ডিগ্রি, কস থিটা তার মানে 60 ডিগ্রিটা হচ্ছে থিটা, এটা হচ্ছে থিটা। কস থিটা সমান আমরা কি জানি? ভূমি, ভূমি বলতে এক্স, অতিভুজ হচ্ছে কি 34 √3 মাইনাস এক্স। এই কস থিটা, কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রি মান কত শিক্ষার্থী বন্ধুরা? হাফ। সাইন 30, সাইন 30 কত? হাফ। তাহলে কস 60 কত হবে? হাফ। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স এর এক্স রাখবো 34 √3 মাইনাস এক্স, এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, বা টোয়াইস এক্স ইকুয়াল, এটার সাথে গুণ করলে এখানে দেখো 34 √3 মাইনাস এক্স বা টোয়াইস এক্স মাইনাসের এক্সটা এদিকে কি প্লাসের এক্স হবে। আবার এখানে দেখো 34 √3 বা এখানে দেখো থ্রি এক্স ইকুয়াল 34 √3 বা এক্স ইকুয়াল 34 √3 ডিভাইডেড হচ্ছে থ্রি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের এখানে একটা জিনিস সবসময় মনে রাখবা, এখানে হচ্ছে থ্রি, এখানে √3, তাই না? এই যে এই থ্রি, দুইটা √3-এর গুণফল কিন্তু একটা থ্রি হয়। তার মানে এখানে দেখো তোমরা একটা কাজ করবা শিক্ষার্থী বন্ধুরা, একবার যদি 34 √3 ডিভাইডেড থ্রি দাও তাও হবে, অথবা তোমরা একটা কাজ করতে পারো, দেখো এখানে এই √3 আছে, এখানে দুইটা √3, তার মানে একটা √3 গেল, 34 ডিভাইডেড √3ও যদি দাও তাও তোমাদের অ্যান্সার আসবে। তোমাদের যেটা ভালো লাগে শিক্ষার্থী বন্ধুরা সেটাই করবা। তাহলে দেখো আমরা এখানে দিলাম 34 ভাগ √3, 19.62 থেকে 63 দেবো এত মিটার। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দিয়ে দেবো নির্ণয় এক্সের মান 0.63 মিটার প্রায়। আশা করি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এই কোশ্চেনটি তোমাদের আবার বলতে পারে কি জানো, যে এই যে এক্স এর মান বলতে দেখো যে মানে ভাঙা দাঁড়িয়ে থাকা অংশটুকুর মান, তাহলে তোমার কোশ্চেনে বলতে পারে দণ্ডায়মান অংশের মান বলতে পারে, দণ্ডায়মান অংশের মান কত, সেই ক্ষেত্রে তোমাকে এখানে এক্স বা যে কোনো তুমি ধরে মানটা বের করতে পারবে। দণ্ডায়মান মানে দাঁড়িয়ে থাকা অংশ, এটা এই অংশটুকু। শিক্ষার্থী বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে একটু লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।